হ্যাঁ, কি কি করতেছি আবার বল।
তোর বাসায় যা।
এই যে দেখছেন আসল রূপ। তুই আমার লাইফটা হেল করে দিতেছিস কেন? তোর মতো 50 বছর মহিলা বুড়িকে আমি দর্শন করছি, কতটা নির্লজ্জ, কতটা বেহায়া। তুমি আমার তোমার বেডরুমে আনছো, তোমার বেডরুমে অ্যাক্সেস। ভাই আমার লাইফ। তুমি ডাস্টবিন, তুমি ডাস্টবিন। চুপ। তুই আনছিস তোর বাসায়। কি করি মানে? তুই আনছিস তোর বাসায় আমারে। হ্যাঁ, আমি যাবো না, তুই বের কর আমার পারলে। এই দেখেন, এই দেখেন ব্ল্যাকমেল করছে কত। এই দেখেন হাত দেখেন, ওর হাত দেখেন, হাত কাইটা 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 কাইটা, ক্রিমিনাল জানোয়ারের কোথাকার। এই যে চাকু নিয়ে, ওর সাথে কোনো সম্পর্ক নাই, কিচ্ছু নাই, তারপরও কিছু করতে পারবো না, কোথাও যেতে পারবো না, কোনো কিছু করতে পারবো না।
কোন সম্পর্ক নাই, কিছু নাই, আমার
শোনো, তোমার মতন মহিলা, তোমার মতো জঘন্য মহিলা আমি আমার লাইফে দেখি নাই। তোমার মতন জঘন্য মহিলা আমি আমার লাইফে দেখি নাই, বিশ্বাস করো।
তুমি ওই যে
তুমি এতটা হিটলার, এতটা বুদ্ধি তোমার মাথায়।
ইতি আয়সার ব্যাপারটা
শোনো, তুমি এতটা হিটলার, তুমি এতটা জঘন্য। চুপ থাকো, আমার কথা শোনো। তুমি তোমার কথা শুনতে আমি কথা বলতেছি না।
মার্জিয়া মিমির কথাও বলছো, মানে সিরিয়ালি সবার কথাই বলছো।
তুমি হ্যাঁ, ওরা তো আমার সাথে এমন করতেছে না।
করা শেষ,
তোমার মতন হিটলার, তোমার মতো জঘন্য মহিলা তো ওরা না, কেউ করে নাই।
কেউ করে নাই পারবে।
কারণ হচ্ছে যে তোমার কাছে তো আমি যাই নাই, তুমি আমার কাছে আসছো 4 বছর আগে। তোমার কাছে তো আমি যাই নাই, তুমি আমার কাছে আসছো 4 বছর আগে।
4 বছরের ঘটনা।
এই সে এটা দিছো, ওইটা দিছো, এই গিফট করছো, সেই গিফট করছো, গিফট করতে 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 মানে লোভ দেখাই তো ভাই একটা মানুষ। আমি তো তখন আমার বয়স কত, তখন আমার বয়স 16-17, তখন আমাকে এত পরিমাণ লোভ দেখাইতো ভাই, এত পরিমাণ লোভ দেখাইতো, তখন ভালো মন্দ সেটা বোঝার ক্ষমতা আমার নাই।
তোর বয়স তো কম না, 12 কি 13?
অবশ্যই কম, তোর থেকে তোর অর্ধেকেরও কম আমার বয়স। 50 বছরের মহিলা, জঘন্য মহিলা, দুইটা সংসার তুই করতে, ভালো পরিবারের সংসার তুই করতে পারিস নাই।
তুই আমার সাথে প্রেম করতে তারা এসে তো কিছু বলে নাই, তারা এসে বলছে তাদের সাথে কি কিছু হয়েছে?
তুই কতটা জঘন্য, কতটা নিকৃষ্ট মহিলা তুই। চুপ থাক তুই।
চুপ কেন?
তুই তাদেরকে এখনো নাকে দইটা ঝুলাস, তাদের টাকা পয়সা নিয়ে চলাস এখনো তুই। জঘন্য মহিলা, স্টুপিড মহিলা কোথাকার। আর আমাকে তুই 5টা মামলা দিয়ে ঘুরাচ্ছিস, কেন ঘুরাচ্ছিস? তোর সাথে আমি থাকবো না, থাকবো না। তুই অনলাইনে এসে বলিস যে হ্যাঁ আমি মামলা তুলে নিবো, এটা করবো সেটা করবো, আমার ভার্চুয়ালি বলিস আমার কথা শুনতে হবে, আমার মতো চলতে হবে, আমার মতো করতে হবে, নাহলে মামলা তুলবো না।
নাই। বাবা আরে বাবা, কবে কবে বলা হয়েছে?
কেন করিস? কি বলা হয়েছে?
কবে আমার কথা শুনেছো? তোমার এখন নিয়ে আমি হসপিটালে নিয়ে তোমার আমি টেস্ট করাই আনবো। তুমি মাদক
তুই করস নাই? এই তুই করস নাই?
হ্যাঁ, আমি বলছি মদ খাও না, গাঁজা খাও না, এই কথাই তো বলছি।
আর না না না, এইগুলো কথা বাদ।
আর তোমার
তুই আমার লাইফটা হেল করে দিতেছিস কেন? আমি কি করব না করবো এটা আমার ব্যক্তিগত বিষয়।
কি করবা না করবা সেটা তুমি করতেছো।
আমার বাবা মা আছে তো, তুই তো আমার বাবা মা না।
আমি বাবা মাও না, আমি বলিও না।
তো তুই কেন আমাকে এগুলা করতেছিস? তুই 5টা মামলা ঝুলে রাখছিস কেন?
অপরাধ করছিস, মামলা হয়েছে,
কি অপরাধ করছিস তোর সাথে আমি? তোর মতো 50 বছর মহিলা বুড়িকে আমি দর্শন করছি, তোকে আমি অ্যাটেম্প টু মার্ডার করতে চাইছি তোরে কিভাবে?
অবশ্যই এটা তো রেকর্ড আছে। হেলাও তো নিজে সেদিন বলছে তোকে কেন
তুই দেখা আমাকে রেকর্ড দেখা।
আদালত তো তোর গোলাম, তোর বাপ আর্মি ছিল, তুই আর তোর আমার দুইটা ভাতার আর্মি ছিল, তোর ভাই ভাত আর্মি, তোর টাকা পয়সা অডালা, যা মন চায় তা করতেছিস। আমরা তো গরিব পরিবারের সন্তান, আমাদের তো কোনো দাম নাই এই দুনিয়াতে। আমাদের জন্মটাই হচ্ছে ভুল, আমাদের জন্মটাই ভুল, বুঝছিস?
বিএমডব্লিউতে চালাও,
এই দুনিয়াতে, এই যে আমাদের এই দুনিয়াতে জন্মটা নেওয়া হচ্ছে, ভাই দেখ কতটা রিল্যাক্স, কতটা নির্লজ্জ, কতটা বেহায়া, রিল্যাক্স হয়ে শুয়ে, রিল্যাক্স হয়ে কথা বলতেছে, রিল্যাক্স হয়ে সব করতেছে। আমি কি করব ভাই, আমার লাইফটা আমি কি করব? আমি চাচ্ছি সুন্দর করতে আমার লাইফটা, আমার লাইফে আমি কিছু করতে চাইতেছি, পারতেছি না। আমি যদি মাদক আসক্ত হইয়াও থাকি, সেটা একমাত্র ওর পেরেশানিতে। ও আমাকে বাঁচতে দিচ্ছে না ভাই, আমি কিভাবে বাঁচবো? আমাকে বাঁচতে দিচ্ছে না ভাই, মেন্টালি এত প্রেশার দিচ্ছে, এত প্রেশার দিচ্ছে। ওর কাছ থেকে কখনো চাইয়া আমি একটা টাকা নিই নি। ও আমাকে হাইদা হাইদা এটা করছে, এটা করছে, এটা দিছে, সেটা দিছে, লোভ দেখায় দেখায় না, মোলা ঝুলাই না, এই জায়গায় রাখছে ওর বাসা, এই জায়গায় ওর কাজের লোক, ওর বাপ মা, ওর 14 গোষ্ঠী সব এই জায়গায়। ওর কাজের লোকদেরকে ডেকে নিয়ে আসছে পিটানোর জন্য, আমাকে মারার জন্য। তারপর ওই নিচে রাজুকে ফোন দেয়, রাজু উপরে আসো তাড়াতাড়ি, সিকিউরিটি গার্ডদেরকে ফোন দেয় তাড়াতাড়ি আসো, আমার বাসায় ক্রিমিনাল ঢুকে গেছে প্রিন্স মামুন।
এই নাটকটা ভালো ছিল, নাটকটা ভালো নাটক হচ্ছে, ভালো হচ্ছে।
হ্যাঁ ভালো নাটক হচ্ছে।
আসল এসব এসব এগুলো না acting, হ্যাঁ, এগুলো দাও, অ্যাক্টিং হবে, ঠিক আছে?
C C C C C Laila, ছি,
সো তুমি রাখো।
তোমার মতন জঘন্য নিকৃষ্ট ভিতর খারাপ মানুষ আমি জীবনও দেখি নাই, জীবনও দেখি নাই।
আসলে আসলে আচ্ছা ঠিক আছে,
তোমার কাছ থেকে আমি রিলিফ চাই, তুমি কেন মামলাগুলো তুলবা না, কেন তুলবা না? অনলাইনে বলে মামলাগুলো তুলে দিচ্ছি আমি, এটা হয় না সেটা হয় না, সবকিছু ঠিকঠাক, কিন্তু আমার কাছে আইসা ভাই সোশ্যাল মিডিয়ার বাইরে যখন বাস্তব লাইফে আসে, বাস্তব লাইফে আইসা আমি এই মেয়ের সাথে ঘুরতে পারবো না, ওইখানে যেতে পারবো না, সেখানে যেতে পারবো না, এটা করতে পারবো না, সেটা করতে পারবো না, ওর বাসায় এসে থাকতে হবে, ওর বাসায় সময় দিতে হবে, ওর সাথে সেক্স করতে হবে, ওর সময় দিতে হবে, এগুলো না করলে মামলা তুলবে না ভাই।
আমি তো
আমি তারপর ওর মন রক্ষা করে চলতেছি, তারপর ওর মন রক্ষা করে চলতেছি, তারপর ও আমার কি করতেছে ভাই, ওর ফ্যামিলি, ওর 14 গোষ্ঠী সবকিছু নিয়ে আমার সবকিছু ধ্বংস করে দিচ্ছে।
নাটক এখন পাবলিক, এইসব নাটক আমার বাসায় কি
আমার মোবাইলটা স্টক করে, আমার মোবাইলে স্টকিং করে যত ভিডিও ছিল, আমার ফ্রেন্ডদের সাথে ঘুরতেছি ফিরতেছি যা করতেছি, সব ভিডিও ও নিচ্ছে ওর মোবাইলে নিয়ে।
আমার বাসায়
ও কি করছে, ওর সাংবাদিক বন্ধুদেরকে দিয়ে বলতেছে এগুলো পোস্ট করেন, খারাপভাবে ক্যাপশন দিয়ে খারাপভাবে রিপ্রেজেন্ট করেন, মামুনকে একদম ধ্বংস করে দেন। ওরে অনলাইনে নিয়ে আসছি আমি, ওরে অনলাইন চিনাইছি আমি, ওরে ভিডিও করাইছি আমি, ওর ভিডিওতে আনাইছি আমি, ওরে কন্টেন্ট করা শিখাইছি আমি, ওরে ইনফ্লুয়েন্সার বানাইছি আমি। এখন আমার বিরুদ্ধে কন্টেন্ট করে, আমাকে ধ্বংস করার জন্য কন্টেন্ট করে,
তুমি আমার বেডরুমে তুমি আমার প্রাইভেসি নষ্ট করতেছো কেন?
বুঝছো? হ্যাঁ, প্রাইভেসি তুমি আনছো কেন তোমার বাসায় আমাকে?
আমি তোমাকে কেমন করে আনবো?
আমার বাসায় ঢুকতে না দিলে তুমি ঢুকতে পারবা? তুমি ঢুকতে পারছো আমার বাসায় কখনো? আমার বাসায় কখনো ঢুকতে পারছো তুমি?
একটা মানুষকে জোর করে কখনো কারো বাসায় আনা যায় না।
আমার বাসায় কখনো ঢুকতে পারছো তুমি? জি না।
একটা
তুমি আনছো আমাকে, আমাকে মামলার জোর দিয়ে আনছো, আনছো তুমি আমাকে মামলার জোর দিয়ে। বলো কথা বলো তোমাকে আমি, সমস্যা নাই, তুমি তো লাইভ দেখে সুন্দর করে বসছো কথা বলার জন্য, বলো, আমি কথার উত্তর দিব, সমস্যা নাই, বলো বলো তো, আমি তোমার কথা উত্তর দিব।
করতেছো তোমার
তুমি আমার তোমার বেডরুমে আনছো, তোমার বেডরুমে অ্যাক্সেস, হ্যাঁ তোমার বেডরুমে ঘুম।
কেন তুমি এই বাসায়?